নমস্কার সবাইকে। এখানে দেখতে পাচ্ছেন বাস যাচ্ছে, bus stand, Bankura bus stand. Bankura bus stand দিকে দেখুন বাসগুলো পেরুচ্ছে, বাস পেরিয়ে যাচ্ছে। জায়গাটার নাম হচ্ছে বাঁকুড়া বাস স্ট্যান্ড। এই বাঁকুড়া বাস স্ট্যান্ডে এসে সবাইকে বাসে চাপতে হয়। বাসে চেপে কোথাও যেতে হলে বাঁকুড়া বাস স্ট্যান্ড, সব বাস এইখানে থাকে, এখান থেকে বাসগুলো ছাড়ে। বাসগুলো এখান থেকেই ছাড়ে, বাস স্ট্যান্ড থেকে। এই যে দেখুন বাঁকুড়া বাস স্ট্যান্ড। সব রকমের বাস এইখান থেকে ছাড়ে, বাঁকুড়া বাস স্ট্যান্ড থেকে ছাড়ে। Bankura bus stand. তারপর ভালো আছেন সবাই? এই গরমে, গরম এখন খুব বেশি পড়েছে। বাস স্ট্যান্ডে বাসগুলো দাঁড়িয়ে আছে, এইখান থেকে বাসগুলো ছেড়ে যাচ্ছে। বাঁকুড়া বাস।